করবো জুলুস করবো আনন্দ করবো এখানেই সীমাবদ্ধ তা নয় কিন্তু এই কথাটি এ সত্য কথাটি আমি আগে বলে নিচ্ছি যে এইগুলোই শুধু ঈদ এ মিলাদ নবীর মূল বিষয় তা নয় ঈদ এ নবীর মূল বিষয় হচ্ছে রসলে পাক ওয়াসাল্লামের আদব আর প্রেমকে নতুন করে চর্চা করা হুজুর পাক সালের জন্য জীবনের সর্বস্ব দিতে প্রস্তুত থাকার মতো মন মানসিকতা তৈরি করা হুজুর সাল্লা দেখানো পথ আইডোলজি আদর্শ মোতাবেক চলার দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ হওয়া এবং হুজুর পাকসুলামের সুন্নতকে পঙ্খানুপঙ্খ রূপে হুজুরের মহব্বত করে আদায় করা এ কিন্তু ইদি নবীর মূল দাবি এবং মূল দাবিকে বাস্তবায়ন করার জন্য অলংকার হচ্ছে আমাদের এগুলো মোহব্বত চর্চা করা মিলাদ শরীফ পড়া দরুদ সালাম পাঠ করা এবং হুজুর সাল্লাহলামের শুভাগমনের যে আনন্দ তা প্রকাশ করা এটা আল্লাহরই হুকুম ওরা বলেছে কেউ কোরআন শরীফে নাই ফালি আফরাহু ওনাদের বাবাজানের জামের তফসিরের মধ্যে না থাকতে পারে বিশ্বের প্রায় ষাট থেকে পঁয়ষট্টিতে তফসিরের মধ্যে ফালিয়াফরাহু আনন্দ কর রসুল পাক সালামকে বোঝানো হয়েছে রহমত শব্দ হিসেবে ওয়ামা রাহমাত ওয়ামা আর সাল্লা ইল্লা রাহমাত আলমিনকে বোঝানো হয়েছে যে রহমত আল্লিল আলমিন আপনাকে তাম আলমের রহমত করে পাঠানো হয়েছে আর এখানে কুলফি বেফাদিল্লাহে অবে রাহমাতিহি তার রহমত তার ফজল যখন তোমাদের কাছে আসছে রহমত দ্যাট ইস মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ফালিয়াফরাহু তোমরা আনন্দ করো এটা হুকুম রিসাইটা আর সেটা তোমাদের জীবনের সবকিছুতে শ্রেষ্ঠ কোরআন শরীফের নাই কিভাবে তাদের চোখে না হতে পারে তাদের চোখে রং গ চশমা হলো কালো ও সাদা চশমা লাগায় দেখলে বের হবে জেইসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আমি একটা কথা বলতে চাচ্ছিলাম এ ميلাদুন নবি সম্পর্কে আমি হতে ছোটকাল থেকে ميلাদুন নবি আসে ميلাদ কোরআন শরীফ আতে হ কিন্তু এখন মানে আমার নিজের ভাই বলে এগুলি এগুলি করা ঠিক না এখন এটা কি আপনি ছোট কাল থেকে যেটা করে আসছেন সেটাই ঠিক আপনার ভাই যেটা বলে উনি বিভ্রান্ত হয়েছেন ওই প্রতারক সাহেবদের দ্বারা যারা ইয়াজিদ প্রকল্প থেকে করেছে এই প্যাকেজ ফতোয়া এটা আমদানি ইতিহাস আছে কারণ ইয়াজিদের তিনটি বৎসর সে ডিভাইডেশন করে দিয়েছে গোটা মুসলিম মিল্লাতকে শুধু দর্শক মন্ডলী আমি মোতার এই জুমলায় মোতারেজা বললাম কেন মাঝখানে একটু অপ্রাসঙ্গিক কথা বললাম কেন আপনার বোঝার সুবিধার জন্য সেটা কি যে এই যে ইয়াজিদ যখন ক্ষমতায় আসলো আপনারা জানেন ইয়াজিদ ক্ষমতায় আসার আগের থেকেই কিন্তু হজরতে আলিউল মোরতদার থেকে শুরু হয়েছে শত্রুতা এবং এই মুনাফিকরা হাজরতে আলীর মধ্যে আয়সার মধ্যে যুদ্ধ বাদিয়ে দিয়েছিল জঙ্গে জামাল হাজার হাজার সাহাবি শহীদ হয়েছে এই মুনাফিকরা জঙ্গে শিফিন লাগিয়ে দিয়েছিল আমিরে মোয়াবিয়ার সাথে আলীর সেখানে হাজরত আলীকে প্রতারণা করা হয়েছে তুমি ছেড়ে দাও খেলাফত ছেড়ে দাও আমরা বিচারে সালিশ করে যে খেলাফত পাবে তাকে দেব উনি খেলাফত ছেড়ে দিলেন টাস করে খলিফা বানিয়ে দেওয়া হলো আিয়াকে এই প্রতারণাগুলো কিন্তু আগের থেকে হয়ে আসছে আহলে বায় আগে আগের থেকেই আহলে বাইতকে অবিবেচনা করে আহলে বায়তের উপরে নির্যাতন করে আসা হচ্ছে মানসিকভাবে যখন হজরতে আলী চলে গেলেন হজরতে হাসানকে খেলাফত দেওয়ার কথা সেখানে প্রতারণা করা হলো তাকে সুকৌশলে মেরে ফেলা হলো আসলে হজরত হুসাইন হুসাইনকে সুকৌশলে ডেকে নেওয়া হলো মৃত্যুর ফাঁদে এবং সেই ফাঁদে নিয়ে হজরতে হুসাইনকে দশ দিন পর্যন্ত না খাইয়ে না দাইয়ে পানি না দিয়ে তাকে দুর্বল করে সেখানে তাকে হত্যা করা হলো শহীদ করার পর প্রচার করা হয়েছে সারা দেশে যে দুর্বৃত্ত ধরা পড়ছে ডাকাত ধরা পড়েছে ও উশৃঙ্খলবাদী ধরা পড়েছে তাদের সাথে সেনাবাহিনীর যুদ্ধ হয়েছে কয়েকজন মারা গেছে আর কয়েকজন অ্যারেস্ট হয়ে আসতেছে আসামি সেই আসামিদের সাথে লোকেরা দুর্ব্যবহার করেছে যখন লোকেরা জানতে পারছে যারা আউলাদে রসুল তখন লোকেরা তাদেরকে ক্ষমা চেয়েছে এই যে প্রচার করা হয়েছে এবং শুধু তাই নয় পরবর্তী তিন বছর ইয়াজিদ খোদার ঘরে আগুন দিয়েছে যে গেলাফে লাহা ইল্লাহ মুহম্মদ রসুল্লাহ লেখা আছে সেই গিলপ জ্বলেছে সুবাহ আল্লাহ দেহানদিহি আল্লাহ আজিম লেখা আছে সেটা জ্বলেছে ইয়াজিদের গায়ে ওদিকে আগুন জ্বলেছে রক্তের কণিকে আগুন ও তখনই এজিৎ মরছে সর্বশেষ কাজ ছিল খোদার ঘরে আগুন দেওয়া এবং রসুল বাকসুল ইসলামের রাও যাকে অপবিত্র করেছে সে গাদা গরু বেঁধেছে কতল করছে আর তারপরে আমাদের দেশের এই দালাল বলতে চায় এত কিছুর পরেও তো সুতরাং নবীর দালালি নয় নবীর নাতির দালালি নয় নবীর দুঃশ্মনের দালালরা নবীর উন্মত হতে পারে আলেম হোক আর যাই হোক যত বড় আলেম হোক শায়তানের বড় আলেম পৃথিবীতে না কখনো ছিল না আছে ইমান ফখরুদ্দিন রাজি একশো দলিল দিয়েছে শয়তানকে মৌতের সময় যে আল্লাহ এক শয়তান একশো একটা দলিল দিছে আল্লাহ এক না শেষ পর্যন্ত ওনার মুর্শেদের ও সিলায় আল্লাহ তালা তাকে শিখিয়ে দিয়েছে বল বিনা দলিলে আল্লাহ এক মৃত্যুর সময় তিনি একটা চিৎকার দিয়ে বলেছেন বিনা দলিলে আল্লাহ এক ইমান নিয়ে তিনি মরে গেছেন শয়তান আফসোস করে পিছিয়ে গেছে শয়তানের সাথে বড় আলেম তো আর হুজুরেরা না ইয়াজিদ প্রকল্পের হুজুরেরা না শয়তান হল বড় আলেম সুতরাং বড় আলেম ইমানের মাপকাঠি নয় বড় দাড়ি ইমানের মাপকাঠি নয় বড় টুপি পাগড়ি ইমানের মাপকাঠি নয় কোথায় লেখা আছে বলুন এগুলো ইমানের অলঙ্কার এগুলো সুন্নত ইমান ই হা হুনা ইমান এখানে আর ইমানদার সে নয় যার ভিতরে রসুলের আদব আদবার প্রেম নেই রসুলের আদবার প্রেম যার অসহ্য হয় ফতোয়া সৃষ্টি করে ফেলে সে নিশ্চয়ই বেইমান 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 সে কোনোদিন ইমানদার নয় একশো বার সে বেইমান রসুল্লাহ নিজে বলেছেন লা ইউ মেনু আহাদুকুম হাতটা আকুন হাফ দাই লাই ওয়ালাদিহি যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে বেশি আমাকে ভালোবাসতে না পারবে আদব করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার নও ইমানদার নও ঈমানদার নও আল্লাহ রসুলবাদ বাদ দিয়ে কোনো ইমান আল্লাহ নেয় নেই পৃথিবীতে কোনো কিতাব কোরান হাদিসে নাই কোরআন সরু বের করেন হাদিস সরিব বের করেন রসুলকে বাদ দিয়ে আল্লাহ কোনই ইবাদত নিয়েছে কিনা নাই অ্যাবসলুটলি নামাজ আল্লাহর ইবাদত অ্যাবসলুটলি আজান আল্লাহর ইবাদত অ্যাবসুলুটলি একামত নামাজের ডাক সেখানে একজন মানুষের নাম কেন থাকবে অযুক্তিক কিন্তু আল্লাহ বলেছে কোনো যুক্তি নেই আমার হরিবের নাম থাকবে মোহাম্মদ রসুল্লাহ নাই আজানে একামতে নাই এরা বের করতে চাচ্ছে মানুষের অন্তর থেকে সুকৌশলে মহম্মদকে বের করে দিলে তাহলে এই অন্তরগুলোতে ঢালতে পারবে ইহুদিদের মতবাদ ইহুদিদের পুষ্যপুত্র এরা এই মূল আমরা দাঁড়িয়োলা টুপিওয়ালা টেলিভিশনে দাঁড়িয়ে কোন কথা বলে আর কথায় কথা সেরেক সেরেক শেরেক সেরেক সেরেক বলে সেরেকের মুখস্থ বাদদাদা বা পেয়ে নিছে ওরা সুন্দর করে এই এক সেরেকের মুখস্থ বুলি চালিয়ে যাচ্ছে মুখস্থ বুলি তো একখানে থাকে না পাল্টাতেও তো পারে সেরেক কাহাকে বলে যতক্ষণ পর্যন্ত কাউকে আল্লাহ মনে করা না যায় আল্লাহর সমশক্তি মনে করা না যায় সেজার লায়ক মনে করা না যায় ভাগ্যের বিধাতা মনে করা না যায় হায়াত মৌতের মালিক মনে করা না যায় রেজে দৌলতের মালিক মনে করা না যায় ততক্ষণ সেই লোকটাকে যে কোনো রকম ভালোবাসা যাবে সেরেক হবে না কোথাও নেই এরা কোথায় পেল বাবার সৃষ্টি করা সেরে কোন বাবাই বলে দিয়েছে আজকে যেটা বলেছে আপনি পেয়েছেন পীর পুরোহিত সব এক তোমরা আজকে পীরের বিরুদ্ধে কথা বলো পীর পূজা এক জিনিস কোনো মরিদরা পীরকে পূজা করে না ইমাম আহমদ হাম্বাল তারও পীর ছিল ইমাম আবু হানিফা তারও পীর ছিল ইমাম সাফি তারও পীর ছিল ইমাম জাফর সাদেক তারও পীর ছিল পীর পীরিদি হুজুর সাল্লা থেকে আসছে হুজুর পীর মানে কি অভিভাবক অভিভাবক হুজুর ছিলেন আমাদের হুজুর আমাদের অভিভাবক ছিলেন আমাদের বাবা ছিলেন না কিন্তু অভিভাবক তো ছিলেন তিনি আমাদের গার্জিয়ান তিনি আমাদের ভালো চিন্তা করতেন তিনি আমাদের মুক্তির চিন্তা করতেন সে অর্থে হুজুর সাল্লাম আমাদের অভিভাবক হুজুর চলে গেছেন হুজুর বলে আল্লাহ তালা কোরআন বলছেন যে আতি উল্লাহ ওয়া আতি উর রসুল ওয়া উলিল আমরি মিনকুম তোমরা আল্লাহ রে তাঁত করো রসুলের তাঁত করো ওয়া এবং উলিল আমরে মিনকুম তোমাদের মধ্যে উলিল আমর যারা উলিল আমর মিজা এজিদ কোম্পানির এই দাজ্জাল মৌলবীরা উলিল আমর যারা আল্লাহ রসুলকে মাটির মানুষ বলে আল্লাহ রসুলকে কলিমদ্দি সলিমুদ্দির পুত্রের মতো বলে আল্লাহ রসুলের সাফা হাতের কোনো অধিকার নাই বলে আল্লাহ রসুল মরে গিয়ে ফিনিশ হয়ে গেছেন যারা বলে আল্লাহ রসুল যাদের চোখে মৃত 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 তারা অলিল আমর কোনোদিন না তারা অলিল আমর নয় অলি দুই রকম আউলিয়ায় শৈতান আউলিয়ায়ে রহমান এরা হলো অলিউ শৈতান আর যারা রসুলকে ভালোবাসে এরা ওয়ালিউল্লাহ আল্লাহর অলি মা কান আলী বাশারিন আইউ ইউ কালিমাল্লাহ ইল্লা ওয়হিয়ান আও মিম ওয়ারাইহি জাব যারা আল্লাহ তাআলা মানুষের সাথে কথা বলেন নবী নবীদের সাথে আল্লাহ কথা বলেন ওহির মাধ্যমে ওলিদের সাথে কথা বলেন পর্দার আড়ালের মাধ্যমে তারাই ওলি তারাই পীর তারা মুরশিদ এবং তাদের কথা আল্লাহ বলেছেন উমাই ইউদিলিল্লাহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যা মুরশেদা যারা গোমরাহ হবে তারা ওলি পাবে না মুরশিদ পাবে না কোনো মুরশিদের হাতে তারা বায়াত হবে না

আর ঈদে মিলাদ নবী কোরআন হাদিস মতে তারা আপনার পুঁজি বানায় নিছে পুঁজি বানায় নিছে থ্যাংক ইউ আপনার প্রশ্ন বুঝে ফেলেছি আপনার বলবো আগে আপনার সাথে আমি 100 ভাগ একমত আমি আমাকে বলতে গিয়ে মনে হচ্ছে আমি রাগ করেছি না রাগ করি না দুঃখ হয় রাগ হয় হওয়ার কথা ইমান থাক রাগ না থাক ইমান না থাকলে রাগ হয় না ইমান থাকলে রাগ হবেই ইমান নাই যে সাপের ভিতরে বিষ নেই ও যে কোনোভাবে লড়াছাড়া করেন সমস্যা নেই ইমান থাকতে হবে ইমানের তাপ আছে ইমানের আলো আছে যদি কেউ বলে আলো আছে তাপ নাই তাহলে ওটা আগুন নয় যদি কেউ বলে তাপ আছে আলো নাই ওটাও আগুন নয় আগুনের দুইটা বৈশিষ্ট্য তাপও থাকতে হবে আলোও থাকতে হবে তাপ নাই আলো আছে ওটা ইমান নয় তো ইমানের দুটো বৈশিষ্ট্য ইমানের আলো অলংকার ভালো ব্যবহার নামাজ রোজা হজ্জাগার থাকতে হবে ইমানের তাপও থাকতে হবে আল্লাহ রসিলের বিরুদ্ধে কেউ বলবে অপমান করবে আর আমার কাছে ভালো লাগবে ওটার নাম ইমান না ওটার নাম ইমান নয় ইমানের রূপে অন্য কিছু কিন্তু ইমান কার আছে সে সহ্য করতে পারবে না সাহাবিরা কি সহ্য করতে পেরেছে সাহাবি একজনকে হুজুর বলেছে তুমি এত ভালোবাসো প্রতিদিন ভালোবাসার কথা শোনা তোমার বাপের মাথাটা আমাকে এনে দাও তো দেখি বলছি নিশ্চয়ই হুজুর বলেন কি তালু আর খুলে দৌড় আবার হুজুর ডাক দিয়েছে শোন শুন শোন লাগবে না তোর বাবার মাথা তুই বুঝে ফেলেছি তুই আমাকে সত্যি তুই ভালোবাসিস এই ভালোবাসা ভালোবাসাটাই আল্লাহর চাওয়া তো সুতরাং সাহবাইকার এত বড় হয়েছেন কি দিয়ে নামাজ রোজা হজ জাকাত হজ হজ্জাগাত সাহাবিদের চাইতে গোলাম মির্জা কাদিয়ানির কম ছিল না মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কপালে নামাজের দাগ ছিল ছিল টুপি ছিল নামাজ পড়ে পড়ে বেটায় নবী হয়েছে বেলামাজিকে নবী বানায়নি কেউ তাতে কি হয়েছে নামাজি কাফের আছে নামাজি মুনাফেক আছে নামাজ পড়ে কিন্তু কাফের হাজরত আলীকে কাফের বলেছে লোকটা নামাজ পড়তো নামাজ পড়েছে নবতী দাবি করেছে মির্জা গোলাম মোহাম্মদ কাদি কাফের তাহলে নামাজি কাফের আছে নামাজি মুনাফেক আছে নামাজি জান্নাতি আছে তো জান্নাতি যেই নামাজি সেই নামাজি নবী পাকের গোলাম সেই নামাজি সাহাবা একরাম সাহাবা একরাম কপট প্রতারক নামাজি নয় সাহাবা একরাম রসুলের পাকের গোলামি করে নামাজ পড়েছেন তার সাথেই ব্যস্ত যাবেন খুব পাশাপাশি আবু বক্কর ওমর ওসমানের পাশে নামাজ পড়েছে বিরাট পাকরিবেদ উবাই ইমনে সলুল সে ছিল রসুলের দুশ্মন নামাজও পড়তো ওই নামাজি হলো জাহান্নামী নামাজি ওই নামাজই মুনাফিক মুনাফেক কি আল্লাহ তালা তো কোরআন শরীফ বলেছেন কোরআন শরীফ খুললে আপনি পড়তে থাকেন পেতেই থাকবেন পেতেই থাকবেন নবী পাকের মর্যাদা আমি এক জায়গায় দু জায়গায় পেয়েছি আপনারা হাজার জায়গায় পাবেন ওরা তো বলবে না ওরা এই সাইডটা বলবে না কানা দাস এক চোখ কানা সে একটা দেখবে একটা দেখবে না ইনামুকুম লাভ দিয়ে পেয়ে যায় আমার নবী মাটির মানুষ খাটি মাটির কিন্তু কাজে যা আকিন্লাহে নৌরুয়া কি চাবুন নবিন পঁয়ষট্টি তফসিরে আছে নূর মানে নবী এইটা তারা কোনোদিন বলবে না বলবে না আল্লাহ নবীর শানে এত কথা কোরআন শরীফে বলা আছে এগুলো তার মুখ দিয়ে পাবেন না আপনি আজ পর্যন্ত পর্যন্ত বলুন তো এই টেলিভিশন বলুন ময়দান বলুন মাঠ বলুন মসজিদ বলুন রসুলের সানে কোরআন শরীফে হাজার হাজার আয়াত আছে ওদের মুখে কয়টা আয়াত আমরা শুনেছি ওদের মুখে বাধা ধরা কয়েকটা আয়াত ছাড়া আর শুনেছি ওদের মুখে মা কুন্তা তাদ্রি মাল কিতাব ওই একটা আয়াত খুব দিয়ে বলতে পারে তুমি জানো না রসুল তোমার কি হবে তোমার কিতাব কি দামল কবে কিন্তু আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন জে আলি ক্যামিন আম্বাইল গায়েবে ইলাইকা এটা গায়েবের খবর আমি তোমাকে জানিয়ে দিচ্ছি এইটা তো কোনো বললো না এটা তো কোনো দিন বললো না ওরা ফান আলা আকা জেক রাখ হে আল হে রাসুল আমি তোমার জিকেরকে সবচেয়ে উচু করেছে উচু করেছি তার তার উঁচুতে কারো জিকের নাই এই ওয়াজ তো কোনো দিন এরা করলো না তাহলে দুঃখ আমি কার কাছে বলবো আমি আজকে চাই তারা আমার সামনে বসুক আমাকে তাদের সামনে নিয়ে বসুক কোরআন শরীফে মিলাদুল নাই কোন জায়গায় দেখায় দোক আমরা লক্ষ টাকা পুরস্কার নিয়ে বসে আছি নাই কোরআন শরীফে দেখায় দিবেন যে এখানে আল্লাহ তালা বলেছেন মিলাদুল করা যাবে না হারাম হাদিস শরীফে একটা হাদিস দেখাবে সি আসার মধ্যে যে মিলা মিলাদুন্নবী ঈদে মিলাদুন্নবী করা যাবে না হারাম আমরা পুরস্কৃত করব আমরা টেলিভিশন দিয়ে জাতিকে বলে দেবো জাতিকে কেউ এটা করবেন না কিন্তু কি নির্মম অবিচার প্রহসন জাতিকে কিভাবে অন্তক বেদি জাতিকে অন্ধকারে নেওয়া হচ্ছে আমরা কিচ্ছু করতে পারতেছি না পুরো জাতিকে পয়সার জোরে টেলিভিশন দিয়ে চোখ বেঁধে জাতিকে অন্ধকারে নিয়ে যাওয়া হচ্ছে ইমান লুট করবার জন্য আমি তো আমরা তো কিছু বলতে পারছি না আমরা দেখাই দিতে পারি যে এটা ইমান লুট করার পথ আর কিছু না যে বলুন আসসালামু আলাইকুম আলাইকুম ভালো লাগতো প্রশ্ন বলার জন্য অনেক সময়

خدا ام گنجے فیض عالم آلم نور خدا خودا سارا پیر کامل کامل ما علی اللہ در مدھم اسلام اس سے ও তেলাচোরা মৌলভীদের মাধ্যমে ইসলাম আসে নাই যারা আজকে মানুষকে অন্ধকারে নিয়ে যাচ্ছে ইমান লুট করবার জন্য তাদের দ্বারা ইসলাম আসে নাই ইসলাম আসছে দাতাগঞ্জ বক্সের মাধ্যমে ইসলাম আসছে খাজা গরিব নওয়াজের মাধ্যমে ইসলাম আসছে গৌশে পাকের মাধ্যমে ইসলাম আসছে বাবা শাহ জালালের মাধ্যমে ইসলাম আসছে এই বাংলাদেশে বাবা শাহ আমানতের মাধ্যমে মৌলাক জৌনপুরের মাধ্যমে ইসলাম আসছে আবু বক্কর সিদ্দিকি ফুরফুর আবির রহমতুল্লার মাধ্যমে ইসলাম আসছে সুফি ফতে ওয়াইসি রহমত মাধ্যমে ইসলাম আসতে মহাদ্দ শাহ ওয়ালিউল্লাহ দেহলুবির মাধ্যমে ইসলাম আসতে শাহ মুহদ্দেশ আব্দুল হক দেহলুবির মাধ্যমে ইসলাম এদের দ্বারা আসে নাই রসুলের দুশ্মন ইয়াজিদ প্রকল্পের দ্বারা ইসলাম আসে নাই বরং ইসলাম ঘুরে ধরেছে এই ইয়াজিদ প্রকল্পের মৌলবি সাহেবদের দ্বারা ওই যে বলেছিলাম এজিদ দুই ভাগ করে ফেলেছে ইয়াজিদের তিন বছরে রাষ্ট্রীয়ভাবে সারা সারা মিডল ইস্টে ইসলামকে করে দিয়েছে হাদিসকে হাদিসকে আলমালো করে ফেলেছে রসুলের মহাব্বতের হাদিস ফেলে দিয়েছে আহলাদা রসুলকে জবাই করেছে নির্মমভাবে রসুলের ভক্তদেরকে মেরেছে মেরেছে আলেমদেরকে কিনে নিয়েছে আলেমদের উপরে প্রভাব বিস্তার করেছে তাদেরকে শাস্তি দিয়ে সোজা করেছে তার পক্ষে নিয়েছে নিয়ে এজিদের নামে খুদবা দেওয়াইছে এজিদের প্রশংসা করাইছে সেই প্রভাব তিন বছর চলছে আর হজরতে জাইনুল আবেদী মাত্র সাত বছর ছিলেন জয়নুল আবেদিন বড় হতে হতে সময় লাগছে ঝান্ডা ধরবার সময় লাগছে এই সাত আট বছরের মধ্যে ইয়াজিদ সর্বনাশ করে দিয়েছে বারোটা বাজিয়ে দিয়েছে এই আরব অংশগুলোর সে তার মতামত পুরো কায়েম সেই প্রভাবে রয়ে গেছে সেই স্রোতে ইয়াজিদের সেই যে ধাক্কা দিছে সেই স্রোতে আজও মলবি সাহাবের এই প্রকল্প বাংলাদেশ পর্যন্ত এসে পৌঁছে গেছে এটা মনে রাখতে হবে ইয়াজিদের আগে এবং এখন এটা হচ্ছে সাচ্চা ইসলাম কিন্তু যখন থেকে ইয়াজিদ ডাইভার্ট করে দিয়ে দিল মানুষকে জোর করে তার কথা বলাবার চেষ্টা করলো হাজরত হুসাইনকে শেষ করে আর হাসানকে শেষ করে আবদুল্লাহবে জুবাইরকে শেষ করে আহমেদ রসুলদেরকে শেষ করে যখন ইয়াজিদ কামিয়াব হয়ে গেল সফল হয়ে গেল উমাইয়ারা যখন দাপটের সাথে চালাতে লাগলো তখনই কেবল এই এজিত কোম্পানির এই প্যাকেজ ফতোয়া গুলো তারা চালু করে দিয়েছিল রসুলের বিরুদ্ধে এটা মনে রাখতে হবে বলবি সাহেবরা আজকে ওটা নিয়ে ঢোল বাজাচ্ছে ওটাই তাদের কাছে মজা লাগে যারা কেউ টাকা পেয়ে ঢোল বাজায় কেউ না বুঝে ঢোল বাজায় যে বলুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার কাত আমি কম বেশি বিভিন্ন চ্যানেল অনুষ্ঠান গুলো দেখি হুজুর আমি নিতান্তই বিভ্রান্ত হচ্ছি আর কি এইসব অনুষ্ঠানগুলো দেখে আপনারা যারা আছেন কি তারা এই ব্যাপারে কিছু ব্যবস্থা করতে পারলেই এই বেকার হয় কারণ ম্যাক্সিমাম আমি একটা চ্যানেলে সরাসরি শুনেছি যে তৈরি কোনো অবকাশ নেই অন্য কিছু বলার এইসব বিষয়ে যদি আপনারা যদি রুখে না দাঁড়ান তাহলে আমাদের সমগ্র বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে এই অনুষ্ঠানগুলো দেখে সবাই বিদ্ধান্ত হচ্ছে এটা সত্যি কথা আমরা সরাসরি মেনে নিচ্ছি ম্যাক্সিমাম টেলিভিশনে এইসব কথা বলে ওরা এসব বিষয়ে আপনাদেরকে ব্যবস্থা নেওয়া এবং চ্যানেলদেরকে ব্যবস্থা নেওয়া উচিত এখন থেকে উচিত বাংলায় মুসলিম মানে জি আপনার সাথে আমি একবার একমত মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে এখন আমরা আমাদের কথা হয়তো আমরা যুক্তি দিয়ে বলে যেতে পারি ওই আয়োজনটা করবেটাকে আমার আয়োজনে হয়তো তারা আসবে না তাদের আয়োজনে আমি একা যাব না আমাদের বসা উচিত উভয় পক্ষের যদি তারা ওই मिनिस्टर ইয়াজিদের মিশনকে নিয়ে কোনো কিছুর অর্থের বিনিময়ে যদি এই দেশে প্রতিষ্ঠা করার চেষ্টা করে থাকে তাহলে তো আমরা তাদের সাথে বসে লাভ নেই তারা তাদের কাজ করবে আর তারা যদি সহজ সরল হয়ে থাকে তারা যদি মনে করে না আমরা সঠিক ইসলামটাই আমরাও চাই তাহলে তো আমাদের মধ্যে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকতেই পারে না দ্বন্দ্ব থাকতেই পারে না আমি হুসাইনকে ভালোবাসি আমি বেশি ভালোবাসি আপনি কম ভালোবাসেন সমস্যা কোথায় তাই বলে ইয়াজিদের প্রশংসা করতে পারি না ঠিক এই একই রকমভাবে আমার সাথে আপনার একই কথা আমারও যে কোনো একটি মহল থেকে সরকার থেকে হোক এইটা নীতিমালা তৈরি করে এক টেবিলে বসানোর ব্যবস্থা করা হোক এক টেবিলে বসাতে বাধ্য করা হোক তাদেরকে যে ওপেনলি বলতে পারবে না আমিও পারবো না আমরাও পারবো না আমরা যে আজকে চ্যানেলাইয়ের মাধ্যমে দয়াল নবী পক্ষের কথা বলে যাচ্ছি আমাদের কি বিরুদ্ধাচরণ করা হচ্ছে না হচ্ছে টের পাচ্ছি কিন্তু আমরা তো পিসপা হতো হবো না আমরা বসবো আগে একসাথে তারা আসুক আমরা গোল টেবিলে বসি সে বৈঠকটা একদিনে না হয় অনেক দিন লাগুক তবু আমরা একটা সিদ্ধান্তে পৌঁছবো যে এই এই বিষয়গুলো আমরা আর আলোচনায় নিয়ে আসবো না তারা জাতিকে বিভ্রান্ত করতে পারবে আর আমাকে আপনারা বলবেন যে আপনি বলবেন না এটা অবিচার এই অবিচার আমি কি করে মানব এটা তো আমার বিষয়ের বিরুদ্ধে তারা বলুক মৌলানা নুরুল ইসলাম ফারুকি যত রকমের খারাপ তারা বলবে আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া দেখ ভালো বলেছেন কিন্তু আমার নবী পাকের বিরুদ্ধে স্বাভাবিক এই যে বলেছে পীর পুজো পীর পুজো পুরোহিত আর পীর এক কাফের হয়ে যাবে একজন পীর যে অর্থে ইসলামে পুরোহিত সে অর্থে নয় এই দুটাকে যদি এক করে দেয় হালালকে হারাম করা হারামকে হালাল জেনে শুনে করা কুফুরি তাহলে হ্যাঁ আমি একমত ওই জায়গায় সেটাকে আপনারা ধরেন আমি খুশি হয়েছি এই যে একটা প্রশ্ন এক জায়গায় করেছেন একজনে যে জৌলুস রেজা সাহেব করেছেন যে জৌলুস একটা কোথায় দরবার দেখেছেন তিনি সেখানে কোটি কোটি টাকা ব্যয় করে জৌলুস করে সেখানে গেট করা হয়েছে এবং সেখানে ফুল ছিটানো হয়েছে হাজার মন ফুল তারপরে সেখানে বহু শত শত উট তারপরে গরু শোডাউন করা হয়েছে জবাই করা হয়েছে কয়টা তারা জানে না সেগুলো শোডাউন করা হয় কোথেকে এনে নাকি ভাড়া এনে এই করে করা হয় অন্যের জমি আটকে রেখে তাকে বিক্রি করে দেওয়া এসব বদনাম বেরিয়েছে এরকম দরবারে একটা দুইটা না এই দেশে আমরা আজকে বিপদে পড়েছি কেন আজকে ইসলামের প্রধান শত্রু হওয়ার কথা আমেরিকা ইহুদিন আসারা তাদেরকে বলি আমরা না ইসলামের সবচেয়ে বড় শত্রু যে শত্রুর দু আঙ্গুল ইসলামের গলার ভিতরে আছে সেটাই হচ্ছে এই দেশের এই সমস্ত পীর নামের কলঙ্ক আজকে পিরিমি দিকে শেষ করে দিয়েছে এরা

মধ্যপ্রাচ্যে আপনি আবার বাহারাইন থেকে বললেন প্রিয় দর্শক আমার বাহারাইনের আরেক ভাই এই মাত্র বললেন তিনি যে মিলাদুল নবী হচ্ছে তাহলে বাংলাদেশের প্রতারণাটা কত বড় ডাহা ডাকাতি একটা প্রতারণা এরা কি ইসলামের ডাকাত নয় ইসলাম সন্ত্রাসী নয় এরা কি আকিদা সন্ত্রাসী নয় আজকে উনি বললেন ওখানে ঈদে মিলাদুল নবী হচ্ছে হ্যাঁ তাহলে শিয়াদের কথা যেটা আপনি আমি জানি না আমি শুনি নাই আমি বাংলাদেশে যে ওনাদের যে এমবেসি আছে কালচারাল কাউন্সিলর কালচারাল সেন্টার আছে সেখানে শুনেছি যে সেখানে ওই সতেরো বারো তারিখ থেকে বারোই রুবুল আওয়াল থেকে সতেরোই রবিউল আওয়াল পর্যন্ত তারা ঈদে মিলাদুন নবী পালন করছেন এবং প্রতিদিন তাদের মাহফিল আছে এবং ঈদে মিলাদুননবী এখানে পালন করছেন তো ওনারাও তো শিয়া তো এখানে যদি পালন করে ভারতে পালন হচ্ছে আমি খবর নিয়েছি ভারতেও সেখানে কালচারাল কাউন্সিলর শিয়া তারা ওই সতেরো থেকে বারো থেকে সতেরো পর্যন্ত পালন করছে তো এখন কোথায় পালন হচ্ছে না শিয়ারা করতেছে না সেটা আমি জানি না কিন্তু বাংলাদেশ ভারতের খবর আছে আমার কাছে তারা ঈদে মিলাদুলনী বারো তারিখ থেকে সতেরো তারিখ মধ্যে পালন করছেন তো তারাও পালন করেন আমার মনে হয় না যে পালন করেন না কথাটা বোধ হয় আপনি একটু ভেবে চিনতে বলবেন আবার খবর নিয়ে দেখুন এই যে জৌলুসের কথা বললেন নিঃসন্দেহে এগুলো ইসরাফ আর ইন্ডাল এরা শেয়তানের ভাই তারা চেহারা দেখলে মনে হবে ফেরেস্তা কালাম কা কাকাল এলাম্বিয়া তাদের নবীদের মতো কথা সুরত হুমকা সুরতের মেলায়িকা এদের সুরত ফেরেশতার মতো দেখতে মানুষ এরা মেক করে এরা পঞ্চাশটা করে লাইট জ্বালায় নিজেদেরকে যাতে ভালো দেখা যায় আর লোকেরা যখন সেখানে গিয়ে ঢুকলো আর এদের মুরিদ কারা যায় কারা এদের কাছে কোনো হক্কানি আলেম পাবেন না তাদের কাছে গেছে আজ পর্যন্ত বার তো একটা হক্কানি আলেম নাই তাদের কাছে কারা বড় বড় শিল্পপতি বড় বড় রাষ্ট্রীয় লোক বড় বড় নেতা বড় বড় নিয়মিত মতখোর তারপরে নিয়মিত যারা এরা ওদের কাছে বেশি বেশি ঘন ঘন যায় তারা কেন যায় আমি জানি না তারা হয়তো ভুল করেও যেতে পারে যে আরে বাবা এত সুন্দর দেখা যাচ্ছে এত আলো হুজুরের রুমে এইটা খোদাই আলো ছাড়া কিছু হতে পারে না আর এত লোকজন আসছে এর সাথে ফেরেশতাও আছে উর্দুম্বা সব খালি একটা নয় আরো উর্দুম্বা ফেরস্তা হয়ে এইগুলো তাদের ধারণা জন্ম নিয়ে তারপর ওই যে বলেছে আদব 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 করতে গিয়ে আদব থেকে সেরেকের জন্ম এটাও সত্য এমন ভাবে আদব দেখিয়ে দেওয়া হচ্ছে একটা মানুষকে সেরেক করায় ছাড়া হচ্ছে পায়ের নিচে সেজদা করায় ছাড়া হচ্ছে এগুলোর বিরুদ্ধে যত বলবেন তত আমরা আপনাদেরকে বন্ধু হিসেবে ভেবে নেব এগুলোর বিরুদ্ধে কেন বলছি না আজকে কেন পিড়িমুরিদির বিরুদ্ধে বলা হবে পিড়িমুরিদিও এসে আপনার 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 জন্ম। সুকুমার রায় নামে। ধরিত্রী বাবু নামে আপনার জন্ম মাওলানা অমুক মাওলানা তমুক এটা হতো না আপনার বাবা দাদা কোথাও না কোথাও গিয়ে হিন্দু ছিল কোন কোনো অলির কাছে মুসলমান হয়েছে তারপরে মনে রাখতে হবে যে আপনি মৌলভী সাহেব হয়েছেন হলে ধুতি আর টিকি থাকতো আপনার মাথায় এইসব কথা বলতে কি লজ্জা সামান্যতম হয় না অলি আল্লাহদের বিরুদ্ধে বলতে কোথায় অলিয়াল্লাদের বিরুদ্ধে কোরআন হাদিসে আছে বরং অসংখ্য জায়গায় পক্ষে বলা আছে বিপক্ষে কোনো জায়গায় বলা নাই বের করতে পারলে আমরা বসে আছি বাংলাদেশ এটার বিরুদ্ধে আমরাও তোমাদের সাথে আন্দোলনে শরিক হবো আস্তাক পড়ে বের করেন আছে নাকি কোথাও তাহলে আমি আশ্চর্য সেটাই হচ্ছি দিন ডাকাতির মতো ধোকা দেওয়া হচ্ছে দিন ডাকাতি মানুষ তো রাতে ডাকাতি করে ডাকাতরা এ ডাকাত তো দিনের ডাকাত ইসলামের ডাকাত কোথায় করোনা সেগুলোর বিরুদ্ধে বলা আছে যেগুলো তোমরা বলছো লিমিট আছে সেগুলো সেই কাফেররা আমলে কাফেরা প্রভু সেজে তাদেরকে দিয়ে গোলাম বানায় প্রভু মুসলমান কোনোদিন প্রভু সাজে নাই আর যেসব পীরেরা প্রভু সেজে খোদা হয়েছে সেজদা করাচ্ছে আমরাও তাদের বিরুদ্ধে সুতরাং শেষ কথা এটা বলেই শেষ করতে চাই আমরা নবী ফাক সাল্লা মহাব্বাতে। তার শুভাগমনে আনন্দ প্রকাশ করছে এটাকে ইবাদত মনে করি এটা আল্লাহর হুকুম প্রত্যেকটা ইমানদারের এটার পক্ষে থাকা উচিত এটার বিপক্ষে কোনো ইমানদার যেতে পারে না হ্যাঁ সিরাতের নবী তো আমরা নিষেধ করিনি হ্যাঁ করা যেতে পারে করবে না কেন সে মাত্র তেইশ বছরের জন্য হুজুরের আগে পিছে আর আসে না তো সুতরাং দুটোই করা যেতে পারে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন সঠিক পদার্থ